বেরোবো আর কি।
মিলিয়ে বলবেন আর কি।
এটা তো আমার কেন্দ্র, এখানে দেখলাম তো বেশ ভোটার উপস্থিতি ব্যাপক, কাস্টিংয়ের সংখ্যাও ভালো হচ্ছে, মানুষজনের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে, শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা চাই যে সারা বাংলাদেশে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা যে লড়াই করছি দীর্ঘ 15 বছর, আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হোক। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই দেশ পরিচালনা করবেন এবং তারাই এলাকার প্রতিনিধি নির্বাচিত হবেন। কোনো রকম বল প্রয়োগ, জোর জবরদস্তি কিংবা কাল রাত্রে আমরা শুনেছিলাম একটি রাজনৈতিক দল সারা রাত আমাদের জেগে থাকতে হয়েছে। একটি রাজনৈতিক দল তাদের টাকা পয়সা দিয়ে ভোটারদের কেনার চেষ্টা করেছে এবং মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধন্যবাদ জানাই, তারাও সহায়তা করেছে এবং আমরাও আমাদের আট জেগে ভোট কেন্দ্র পাহারা দিতে হয়েছে, এলাকা পাহারা দিতে হয়েছে, যাতে করে তারা এই মানে মানে কালো টাকা দিয়ে মানুষের ভোট কিনে যাতে প্রভাবিত করতে না পারে, সেটা আমরা চেষ্টা করেছি। এবং আমরা এখনও চাইব যে জনগণ তার পছন্দের প্রার্থীকে, পছন্দের দলকে ভোট দিয়ে নির্বাচিত করে জয়যুক্ত করবে এবং সেভাবেই আগামীতে বাংলাদেশ নির্মিত হবে ইনশাআল্লাহ। আমার তো বিশ্বাস যে সাদুল্লাপুরের 80% মানুষ আমাকে ভোট দেবে ইনশাআল্লাহ। আর সাদুল্লাপুরের 80% ভোট পাবো আমি আশাবাদী, আর পলাশবাড়িতে আমি 60% ভোট পাবো বলে আশাবাদী।